এই কোরবানি, কোরবানি শব্দের আবিধানিক অর্থ হলো ত্যাগ করা। কোরবানি দিতে গেলে মানুষের আর্থিক টাকার দরকার হয় না? আর্থিক টাকা পয়সার প্রয়োজন হয়, তার সম্পদ দিয়ে হয়। এজন্য কোরবানি শব্দের অর্থ হলো কি? ত্যাগ করা। পারিভাষিক অর্থে বলা হয় কোরবানি ওই জন্তুকে বলা হয় যাকে আল্লাহ তাআলা নৈকট্য লাভের উদ্দেশ্যে জবে করা হয়, আল্লাহ তাআলার নৈকট্য লাভের উসিলায় জবে করা হয়। তো কোরবানির মাধ্যমে এটা একটা উসিলা, জন্তু যে জবে করলেন আপনি কার জন্য করতে হবে? লিওয়াজহিল্লাহ, একমাত্র আল্লাহর জন্য। মনটাকে সহি করে কোরবানি করতে হবে। এখন আমরা প্রথমে বুঝবো কোরবানি কার উপর বড়, সাময়িক কিছু মাসলা বলবো, পরবর্তীতে আবার বলা হবে অন্য সময়। কোরবানিটা আপনারা জেনে রাখেন কার কার উপর ওয়াজিব। কোন ব্যক্তির কাছে যদি সুস্থ মস্তিষ্ক বালেক ব্যক্তি যখন সে জিলহজ মাসের অর্থাৎ ঈদের দিন, আমাদের কি ঈদের দিন, জিলহজ মাসের দশ তারিখে ঈদ হয়, জিলহজ মাসের দশ তারিখের সুবহে সাদেক থেকে নিয়ে জিলহজ মাসের বারো তারিখ পর্যন্ত, জিলহজ মাসের বারো তারিখ সূর্যাস্তের পূর্ব পর্যন্ত কারো কাছে যদি সাড়ে বায়ান্ন রূপা, সাড়ে বায়ান্ন ভরি রূপার মূল্য যদি তার কাছে থাকে তাহলে তার উপর কোরবানি ওয়াজিব। আরেকটা মাসালা খেয়াল করবেন, যাকাতের ক্ষেত্রে এক বৎসর পূর্ণ হতে হয়। আপনার মালটা যে পরিমাণ সম্পদ বা টাকা পয়সা আছে এটা বারো মাস পূর্ণ হতে হবে। এক বৎসর পূর্ণ হলে তাহলে আপনার উপর যাকাত ফরজ হবে চল্লিশ ভাগের এক ভাগ। কিন্তু কোরবানির ক্ষেত্রে যদি জিলহজ মাসের দশ তারিখ সুবহে সাদেক থেকে নিয়ে জিলহজ মাসের বারো তারিখ পর্যন্ত আপনার কাছে এই পরিমাণ টাকা থাকে, আপনার উপর কোরবানি আছে। অথবা ব্যবসায়ের মাল থাকে, অতিরিক্ত আসবাবপত্র থাকে, ফ্রিজ আছে অতিরিক্ত, আরো বিভিন্ন জিনিসপত্র আছে, অথবা কারো কাছে গহনা আছে। মহিলারা, মা বোনরা অনেকে মনে করেন যে আমাদের উপর মনে ওয়াজিব না। অনেক মহিলা আছে দেখবেন স্বর্ণ ব্যবহার করে, রূপা ব্যবহার করে, তাদের কাছে যদি ব্যক্তিগতভাবে তাদের শুধু শুধু এই মহিলাদেরই, স্বামীর সেটা না, তার যদি সাড়ে বায়ান্ন ভরি রূপার মূল্য যদি তার কাছে টাকা থাকে বা গহনা থাকে, তার উপরে কোরবানি আছে। অনেকে মনে করে না। মহিলাও যদি তিনি ওনার কাছে সাড়ে বায়ান্ন ভরি রূপার মূল্য থাকে বা গহনা স্বর্ণ থাকে, উনিও কোরবানি করতে হবে।
তাই জন্য মুসলমান ইমানদার, কুরবানির ক্ষেত্রে এক বছর পূর্ণ হওয়া জরুরি নয় যদি তিন দিনের ভিতরে থাকে। আর অনেকে তো মনে করেন মনে হয় দশই জিলহজ দশ তারিখ মনে শুধু কুরবানি করতে হবে, কিন্তু দশ তারিখ কুরবানি করাটা হলো উত্তম। কেউ যদি সে দশ তারিখ করতে না পারে, সে এগারো তারিখও করতে পারবে, বারো তারিখও সে কোরবানি দিতে পারবে। জিলহজ মাসে বারো তারিখ সূর্যাস্তের পূর্ব পর্যন্ত সে কি করতে পারবে? কোরবানি দিতে পারবে। কেউ যদি কোনো অসুবিধা সে দিতে পারে না বা তার কাছে পরিমাণ টাকা আসে না, কিন্তু পরের দিন আসছে, কিন্তু বারো তারিখও সকালবেলা আসছে, তখনও সে কোরবানি দিতে হবে। তিন দিন কোরবানির কয়দিন? তিন দিন, দশ এগারো বারো। তবে দশ তারিখ দেওয়াটা হলো সর্বোত্তম। তো এই কোরবানি কোথায় থেকে আসলো? আল্লাহর পয়গম্বর হযরত আদম আলাইহিস সালামের জমানা থেকে কোরবানি শুরু হয়েছে। আমরা যেমন ভাবে এখন কোরবানি দিলে আমরা নিজেরা গোশত খাই, তাই না? আমরা আত্মীয় স্বজনদেরকে বন্টন করে দেই, আবার অভাবগ্রস্ত যারা তাদেরকে আমরা দেই। তখনকার সময়ে এই কোরবানির ধরনটা ছিল ভিন্ন। তখন সময়ে কুরবানির জন্তু বা শস্য দানাগুলা একটি মাঠের মধ্যে রাখা হতো, যার কোরবানি কবুল হতো। সঙ্গে সঙ্গে আকাশ থেকে একটা অগ্নি এসে, আকাশ থেকে একটা আগুন এসে তার জন্তুটি অথবা তার বস্তুটিকে জ্বালিয়ে দিত। তাহলে বোঝা যাইত যে কার কোরবানিটা কবুল হয়েছে। সুবহানাল্লাহ। এখন বলেন তো, আমাদের নবীজির বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য যদি এই পদ্ধতিটা চালু থাকতো, তাহলে কয়জনে ধরা খাইতো আর কয়জনে পাশ করতো? আপনারাই বলেন। কোরবানির শর্ত হলো হালাল সম্পদ হতে হবে, হালাল মাল হতে হবে, আর নিয়ত পরিশুদ্ধ হতে হবে। আপনি যদি মনে করেন যে আমি গোশত খাওয়ার জন্য গোশত, অনেক মানুষ এরকম করে, বাজারে যাইয়া বলে আরেকজনকে বলে, ভাই দেখো স্যার, আমি তো ওই গরুটা দান করছি, এটার মধ্যে গোশত খাওয়া ভালো হইতে পারে না, গোশত মনে এটা বেশি হবে না, তাহলে কি না খাইলে ক্রয় করার ছেড়ে দেয়, ওই যেটার মধ্যে গোশত বেশি হইব ওইটাকে। আহা, আপনি আল্লাহর নামে কোরবানি করবেন, আপনি বেশি টাকা দিয়ে করেন না, আপনার যদি তৌফিক থাকে বেশি টাকা দিয়ে করেন, তবে কোরবানির গরুটা রুষ্টপুষ্ট হতে হবে, সুন্দর হতে হবে, মোটা তাজা হতে হবে। কোরবানির গরু মোটা তাজা হতে হবে। এখন আপনি এমন গরু দিলেন যেটা এক পাও লেংড়া, তিন পায়ের উপর ভর করে চলতে পারে, এক পা কোনো রকম রাখতে পারে অথবা রাখতেও পারে না, এটা দ্বারা কোরবানি দুরস্ত হবে না। অথবা অন্ধ গরু দিলেন, বেশিরভাগই এক তৃতীয়াংশ সে দেখতে পারে না, অন্ধ গরু দেওয়া কোরবানি হবে না।
অথবা এমন একটা গরু দিছেন এটা রুগ্ন, এটা বোঝা যায় যে এটা রোগ রোগ আছে, এই গরু দিয়েও কোরবানি দুরস্ত হবে না, কোরবানি আদায় হবে না। আরেকটা এমন গরু দিলেন এটা রোগ নাই, কিন্তু দেখা যায় এটা বুড়া হইতে হইতে এটা একবারে হাড়ের সাথে মিশে গেছে, শুধু খালি চামড়াটা দেখা যায়, হাড্ডিগুলো একবারে কঙ্কালের মতো লাগে, উপর থেকে দেখা যায় আবরণ, চামড়া ছাড়া আপনার কিছুই দেখা যায় না। এরকম গরু দিয়াও, এরকম জন্তু দিয়াও কোরবানি আদায় হবে না। আল্লাহর নামে কোরবানি করবেন, মনটা একবারে ফ্রেশ থাকতে হবে। তো আমি আপনাদেরকে আল্লাহর পয়গম্বর হযরত আদম আলাইহিস সালামের দুই পুত্রের কাহিনী ঘটনাটা আমি শোনায় দিই। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মায়েদার সাতাশ নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ওয়াতলু আলাইহিম নাবা বুনাই আদম বিল হক ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা লাআকতুলান্নাক ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, হে রাসূল, কুল, আপনি বলুন আহলে কিতাবদেরকে অথবা দুনিয়ার সমস্ত মানুষদেরকে আপনি জানায়া দেন, ওয়াতলু আলাইহিম নাবা বুনাই আদম বিল হক, আপনি আদমের দুই পুত্রের বাস্তব ঘটনা আপনি তাদেরকে শুনিয়ে দেন। ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার, যখন তারা উভয়ে আদম আলাইহিস সালামের দুই পুত্র, একজনের নাম ছিল কাবিল আর একজনের নাম ছিল হাবিল, তারা দুইজনে যখন তারা তারা কিছু আল্লাহর নামে উৎসর্গ করলো, অর্থাৎ কুরবানি যখন করলো, একজনের কোরবানি আল্লাহর দরবারে গ্রহণ করা হয়েছে, গৃহীত হয়েছে, অপরজনের কোরবানি আল্লাহর দরবারে গ্রহণ করা হয় নাই। হাবিল এবং কাবিল তারা আদম আলাইহিস সালামের সন্তান। তো কাবিল ছিল সে বড়, আর হাবিল ছিল পরের বৎসরের ছোট। তখন সময়ে তো মানুষেরা সমাগম ছিল না, আদম এবং হাওয়া আলাইহিস সালাম থেকেই মানুষ সৃষ্টির কারখানা। প্রথম বৎসর একটা ছেলে আর একটা মেয়ে, যমজ, যমজ হিসাবে প্রতি বৎসর একটা ছেলে একটা মেয়ে দুনিয়াতে আগমন করে।
পরের বৎসর আবার একটা ছেলে একটা মেয়ে, ভাই বোন তো বিবাহ জায়েজ নাই, কিন্তু তখন সময়ে প্রয়োজনের খাতিরে, যেহেতু মানুষ আর ছিল না, আপন যমজ বোনেও না, যমজ ভাই বোনেও না, যেমন প্রথম বৎসরের ছেলে দ্বিতীয় বৎসরের মেয়ে, দ্বিতীয় বৎসরের ছেলে প্রথম বৎসরের মেয়ে, এভাবেই প্রয়োজনের খাতিরে তখন জায়েজ ছিল, যেহেতু বংশবৃদ্ধির প্রচলন ছিল। তো আগের বৎসরের ছেলে পরের বৎসরের মেয়ে, আগের বৎসরের মেয়ে পরের বৎসরের ছেলের সাথে এইভাবে আদম আলাইহিস সালাম যখন তারা প্রাপ্তবয়স্ক হতো তখন বিবাহ দিতেন। যখন হাবিল এবং কাবিল তারা তার ভাই বোনও যখন বড় হতে লাগলো, যখন তারা প্রাপ্তবয়স্ক হলো, তখন আদম আলাইহিস সালাম যখন হাবিলকে বিবাহ দিবেন হাবিলের বোনের সঙ্গে, আর হাবিলের বোনকে কাবিলের বোনের সাথে বিবাহ দিবেন, তখন হাবিল সেটা মেনে নিতে পারল না। কারণ কারণ হলো হাবিলে হাবিলের বোনটা সে ছিল কুশ্রী, সুন্দর না, আর কাবিলের যে বোনটা সেটা ছিল সুশ্রী, সুন্দর। মানুষ দেখেন না এখন সুন্দরের প্রতি পাগল থাকে না, মহিলার চরিত্র ভালো আমি এটা দেখে না, কিন্তু দেখে সুন্দর দেখলেই চলে। আসলে বিয়ের ক্ষেত্রে প্রাধান্য হলো দিনদারি হতে হবে, চরিত্র ভালো হতে হবে। তাই জন্য মুসলমান ওই কাবিল বলল না, সে তার যমজ বোনকে বিয়ে করবে। আল্লাহর পয়গম্বর হযরত আদম আলাইহিস সালাম তিনি তো সেটা মেনে নিতে পারেন না, কারণ আল্লাহর যে ফয়সালা, আল্লাহর যে বিধান, ওই বিধান তো তিনি অক্ষরে অক্ষরে পালন করবেন, কারণ তিনি আল্লাহর পয়গম্বর। হযরত আদম আলাইহিস সালাম বললেন, তোমরা এক কাজ করো, তোমরা আল্লাহর নামে দুই ভাই তোমরা কুরবানি করবে। কারণ আদম আলাইহিস সালাম জানতেন আল্লাহর ফয়সালাই সঠিক হবে। এরপরও তিনি দুই ভাইকে বললেন, তোমরা আল্লাহর নামে কুরবানি করো, যার কাছে যার প্রিয় বস্তু আছে এই বস্তু দিয়ে। হাবিল সে সৎ লোক ছিল, সে সুন্দর সুঠাম দেহের অধিকারী ছিল, সে দুম্বা পালন করত। কি পালত? দুম্বা। তার দুম্বার পাল ছিল, অনেক দুম্বা ছিল। হাবিল সে দুম্বার পাল থেকে সুন্দর মোটা তাজা থেকে একটা দুম্বা, যেটা তার কাছে সবচেয়ে বেশি ভালো, ওই দুম্বাটা সে আল্লাহর নামে কুরবানি দেওয়ার জন্য সে প্রস্তুত হলো। ওইদিকে কাবিল সে শস্য কাজ করত, সে শস্য ফলাইত, সে শস্য কিছু নিয়া একটা মাঠের মধ্যে সে ভালো খারাপে মিশ্রিত করে সে একটা স্তূপ করে রাখলো। আর হাবিল সে একটা কোঠার মধ্যে সে তার জন্তু দুম্বাকে, মোটা তাজা দুম্বাকে সে বেঁধে রাখলো।
আদম আলাইহিস সালাম ছিলেন, ওইদিকে তারা দুই ভাই হাবিল কাবিল ছিল। আকাশ থেকে একটা অগ্নি আসলো, সঙ্গে সঙ্গে অগ্নি এসে হাবিলের মোটা তাজা দুম্বাটাকে জ্বালায়া দিল। এর দ্বারা প্রমাণ হয়ে গেল হাবিলের কুরবানি আল্লাহর দরবারে কবুল করা হয়েছে, সুবহানাল্লাহ। আর কাবিলের কুরবানি আল্লাহর দরবারে গ্রহণ করা হয় নাই। ওই কাবিল সে রাগান্বিত হয়ে গেল, সে জিদ ধরলো যে হাবিলের কুরবানি আল্লাহর দরবারে গ্রহণ করা হয়েছে, সে যদি দুনিয়াতে থাকে তাহলে তো আমি আমার যমজ বোনকে বিবাহ করতে পারবো না। এজন্য সে সঙ্গে সঙ্গে তার ভাইকে হাবিলকে বলে দিল, আমি অবশ্যই তোমাকে হত্যা করব। قال إنما يتقبل الله من المتقين। হাবিল বলল, সে প্রতিশোধের নেশায় উঠল না, সে বলল, ও আমার ভাই, আল্লাহ রাব্বুল আলামিন যারা মুত্তাকি, যারা পরহেজগার, তাদের কুরবানি আল্লাহ তাআলা গ্রহণ করে থাকেন, সুবহানাল্লাহ। চিন্তা করছেন? সে বলল আল্লাহ তাআলা মুত্তাকিদের পক্ষ থেকে কুরবানি গ্রহণ করে থাকেন। লাইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসিতি ইয়াদিয়া ইলাইকা লিয়াকতুলাক। হাবিল হাবিলকে বলল, এবার হাবিল কাবিলকে সম্বোধন করে বলল, হে ভাই, তুমি আমার দিকে তোমার হাত আমাকে হত্যা করার জন্য তুমি প্রসারিত করতে পারো, হাত বাড়াইতে পারো। কিন্তু আমি আমার শক্তি থাকা সত্ত্বেও তোমার দিকে আমার হাত আমি উত্তোলন করব না। কারণ কি? ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, কারণ নিশ্চয় আমি বিশ্ব পালন কর্তা মহান আল্লাহ তাআলাকে ভয় করি, সুবহানাল্লাহ। আমি বিশ্ব পালন কর্তা মহান আল্লাহ তাআলাকে ভয় করি, সুবহানাল্লাহ। দেখেন হাবিল কত সুন্দর জবাব দিল, ভাই আমি আল্লাহ তাআলাকে ভয় করি, আমার বিশ্ব পালন কর্তা মহান আল্লাহকে ভয় করি, এজন্য আমার শক্তি আছে তোমার সাথে প্রতিবাদ করা, কিন্তু আমি প্রতিবাদ করব না, তুমি আমাকে মেরে ফেলতে পারো। ইন্নী উরিদু আন তাবুআ বিইসমি ওয়া ইসমিকা ফাতাকুনা মিন আসহাবিন নার ওয়া যালিকা জাযাউয যালিমিন। হাবিল আরো বলল, আমি চাই তুমি তোমার তুমি আমার পাপ এবং তোমার পাপ তোমার মাথায় চাপিয়ে নাও।
মিন আসহাবিন নার। আমার পাপ এবং তোমার পাপ যখন তুমি তোমার মাথায় চেপিয়ে নিবে তুমি, তখন তুমি জাহান্নামের অধিকারী হয়ে যাবে। ওয়াযালিকা জাযাউজ যালিমিন, আর এটাই হলো অত্যাচারীদের শাস্তি হয়ে থাকে। অত্যাচারী যারা দুনিয়াতে করবে, মানুষকে বিনা অপরাধে হত্যা করবে, মানুষকে গালি দিবে, নবীজি বলেন যে যে মানুষকে বিনা অপরাধে হত্যা করবে সে কুফরি করলো, কুফরি করার নামান্তর। আর যে কোন মুসলমানকে গালি দিল সে ফাসেক হয়ে, সে মুসলমানদের মধ্যে ফাসেক। আমাদের মুসলমানের ফাসেক আছে না? মুসলমান এর মধ্যে ফাসেকদেরকে টাকায়ও কিনা যায়, যায় না? প্রমাণ বুঝেন না আপনারা? এই জন্য মুসলমান ইমানদার কোন মুসলমানকে অন্যায়ভাবে হত্যা করা যাবে না, কোন মুসলমানকে অন্যায়ভাবে গালি দেওয়া যাবে না। তাহলে আপনি ফাসেক হিসাবে হবেন যদি অন্যায়ভাবে গালি দেন। সবচাইতে সুন্দর দৃষ্টি হলো, ক্ষমার দৃষ্টি হলো, আপনি যদি তাকে ক্ষমা করে দেন, এটাই হবে সর্বোত্তম পন্থা। ফাতাওয়াত লাহু নাফসুহু কাতলা আখিহি ফাকাতালাহু ফাআসবাহা মিনাল খাসিরিন। অনন্তর সে তার ভাইকে হত্যার জন্য উদ্বুদ্ধ হয়ে গেল। তার অন্তর অর্থাৎ কাবিলে, কাবিলকে তার অন্তর বলল যে আমি আমার ভাইকে হত্যা করে ফেলবো। সঙ্গে সঙ্গে ওই দিকে আল্লাহর পয়গম্বর আদম আলাইহিস সালাম তিনি হজের হজ করতে গেছেন। আবার তারা দুই ভাই সবা, তার দুই ভাইয়ের মধ্যে বড় হলো হাবিল। কাবিলকে বললেন, তুমি তো আমার বড় সন্তান, তুমি আমার তোমার ভাইদের বোনদেরকে তুমি দেখে রাখবে, আমি তোমার কাছে সোপর্দ করে গেলাম। ওইদিকে যখন আল্লাহর পয়গম্বর আদম আলাইহিস সালাম তিনি হজের মধ্যে চলে গেলেন, ওইদিকে কাবিল বলল, এখন ওই সময় যায় আমার ভাইকে হত্যা করার। যখন আদম আলাইহিস সালাম হজের চলে গেলেন, ওইদিকে তার অন্তর তাকে ধাবিত করলো খারাপ কাজের দিকে। তার ভাইকে হত্যা করার জন্য এক পর্যায়ে ওই কাবিল হাবিলকে হত্যা করে ফেললো, মেরে ফেললো। মারার পরে সে তার ভাইয়ের লাশ কাঁধের মধ্যে লইয়া ঘুরে, এখন কিভাবে গাড়বে, কিভাবে লুকাইবে, কিভাবে দাফন করবে তার এই বুঝটা নাই। কারণ আল্লাহ তাআলা তার অন্তরে সে তো কুফরি কাজ করেছে, সে তো আর মুসলমানের মধ্যে গণ্য থাকে না। এজন্য আল্লাহ তাআলা তার মধ্যে পেরাশানি ঢেলে দিয়েছেন। তখন সে তার ভাইয়ের লাশকে কাঁধের মধ্যে নিয়ে ঘুরাইতেছে ঘুরাইতেছে, তখন আফসোস করে আমি কি করলাম। শেষ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন একটা কাক প্রেরণ করলেন, একটা বড় কাক আর একটা ছোট কাক। এই বড় কাকে ছোট কাককে মেরে ফেললো তার সামনে। মেরে ফেলার পরে বড় কাকটা তার ঠেং দিয়ে পা দিয়ে সে জমিনের মাটি খোদাই করতে লাগলো। কাকে দেখবেন কোন সময় ঠেং মাটি আশ্রয় আশ্রয় না?
এই মাটি দিয়ে আশ্রাইতে লাগলো, মাটি খুঁড়তে লাগলো। যখন একটা গর্তের মতো হয়ে গেল তখন ছোট মরা কাকটাকে সে গর্তের মধ্যে রেখে দিয়ে মাটি দিয়া ডাকে ডেকে রাখতে লাগলো। তখন ওই কাকের দিকে তাকায় কাবিল বলল, আমি তো ওই কাকের চেয়ে নিকৃষ্ট হলাম, জঘন্য হয়ে গেলাম, আমি আমার ভাইকে যে আমি দাফন করব ওই ব্রেইনটাই আমার মধ্যে নাই। তখন সে পেরাশানি বুক করতে করতে এক পর্যায়ে সেও মারা গেল দুনিয়া থেকে। তো এই জন্য মুসলমান ইমানদার, সর্বপ্রথম পৃথিবীর মধ্যে যে হত্যাকারী ছিল সে হলো কাবিল। যারা এই কিয়ামত পর্যন্ত মানুষদেরকে নিরপরাধ ভাবে হত্যা করবে তারা তারা এইভাবে কাবিলের সাথে তাদের হাসর নাসর হবে। কাবিল কিন্তু যত মানুষ হত্যা করবে এর একটা অংশ সে পাবে, কবরের মধ্যে সে পাবে, এর শাস্তি পাবে। আর যারা অপরাধ করবে তারাও তো কিয়ামতের মাঠে তারা আসামির বেশে আল্লাহর দরবারে খুনি হয়ে কাঠগড়ার মধ্যে দাঁড়াতে হবে। এজন্য কোন মুসলমানকে অন্যায়ভাবে হত্যা করা যাবে না। কোন মুসলমান না শুধু, কোন অন্য একটা প্রাণীও, সাধারণ জীবজন্তুকেও বিনা কারণে আপনি যদি সে ভয়ঙ্কর না হয়, আপনার ক্ষতি না করে, ক্ষতি করবে মনে করেন সাপ বিচ্ছু আছে যেখানে আপনার কামড় দিতে পারে, আপনি মারতে পারেন, হ্যাঁ এখন পাগল কুকুর হয়ে গেছে, পাগলা হয়ে গেছে, অনেক সময় কুকুর হয় না, একজন না পাঁচ সাত জনের কামড়াই নিচ্ছে, তখন ওইটারে আপনি এটা মেরে ফেলতে পারবেন, এক কূপ দিয়ে মেরে ফেলবেন, এটা জায়েজ, শরীয়ত জায়েজ দিছে, কিন্তু বিনা কারণে তাকে মারা যাবে না, কষ্ট দিয়ে মারা যাবে না। অনেক মানুষ কুকুর বিড়াল এগুলারে বড় কষ্ট দিয়ে গা দিয়ে মারে, বিভিন্ন ভাবে কষ্ট দিয়ে মারে, এগুলা থেকে নিষেধ করা হয়েছে। যদি একান্তই সে আপনাকে যন্ত্রণা বেশি দেয়, শরীয়তে আপনাকে হ্যাঁ একটা সেট দিয়ে যাতে সে তাড়াতাড়ি তার মরণ হয়, কষ্ট তেমন না হয়, এই হিসাবে শরীয়ত আপনাকে জায়েজ হিসাবে করছে। কিন্তু অন্যায়ভাবে অন্য কোনো প্রাণী, মুসলমান তো দূরের কথা, মানুষ তো দূরের কথা, অন্য কোনো প্রাণীকেও অন্যায়ভাবে হত্যা করা যাবে না। এই ঘটনা থেকে আমরা শিক্ষা পাইলাম, আদম এবং আদম আলাইহিস সালামের দুই ছেলে হাবিল এবং কাবিল থেকে আমাদের শিক্ষণীয় হলো যে আমরা যখন কুরবানি করব একমাত্র কার জন্য করব? আল্লাহর জন্য করব। আর জন্তুটা মোটা তাজা দেখে আমরা ক্রয় করব, যাতে অন্ধ না হয়, লেংড়া না হয়। হ্যাঁ, এগুলা এমন ভাবে বৃদ্ধ হইছে এখন আর হাড্ডি আর চামড়া ছাড়া কিছুই দেখা যায় না। এই সমস্ত গরু আল্লাহর কাছে পছন্দ হবে না, কুরবানি আল্লাহর দরবারে কবুল হবে না। গোশত খাইতে পারেন, গোশত খাওয়ার নিয়তে, কিন্তু সব পাইবেন না। এজন্য মুসলমান ইমানদার, এজন্য আপনারা যে কুরবানি করবেন, আমি তো আগেও বলে দিচ্ছি, অনেকে ছিলেন না উপস্থিত, যার কাছে জিলহজ মাসের দশ তারিখ সুবেহে সাদেক থেকে জিলহজ মাসের বারো তারিখ সূর্যাস্ত পর্যন্ত যার কাছে সাড়ে বায়ান্ন তোলা, সাড়ে বায়ান্ন ভরি রূপার মূল্য থাকবে, তারপর কুরবানি ওয়াজিব হবে। অথবা ব্যবসার মাল থাকবে, অথবা অতিরিক্ত আসবাবপত্র যদি এই পরিমাণ সাড়ে বায়ান্ন তোলা রূপার মূল্য হয়, তাহলে আপনার উপর কুরবানি ওয়াজিব। আপনি একটা ছাগল দিতে পারেন, দুম্বা দিতে পারেন, হ্যাঁ, একটা খাসি দিতে পারেন, আপনার অ্যামাউন্ট কম, কিন্তু গরুর মধ্যে তো সাতটা অংশ হয়, সাতজন শরিক হতে পারে, অথবা গরুর মধ্যে শরিক হতে পারেন। কিন্তু শরিকের মাসালাও আছে, যদি এর মধ্যে সাত জনের মধ্যে একজনের যদি গোস্ত খাওয়ার ডেট থাকে, তখন তো সকলের কোরবানি বরবাদ। মহিষ, মহিষ আছে না, মহিষও সাতজন, উটের মধ্যেও সাতটা অংশ আপনি দিতে পারবেন, সাতটা অংশ দিতে পারবেন। উট তো আমাদের দেশে ব্যয়বহুল, আর উট তো পাওয়াও যায় না, এগুলা যারা বাহিরে রাষ্ট্র যারা দেয়। তো আমাদের জন্য বাংলাদেশের মানুষ বেশিরভাগ গরুই দেয়, কি দেয়? গরু, মহিষ, ছাগল, এগুলাই কোরবানি করে। তো এই কোরবানিটা একমাত্র আল্লাহর জন্য যেন হয়, গোস্ত খাওয়ার নিয়তে মাংস কত কেজি হবে এগুলা দেখার বিষয় না। সুন্দর দেখবেন, মোটা তাজা দেখবেন, আপনার অ্যামাউন্ট দিকে লক্ষ্য করে তৌফিক অনুযায়ী আপনি আপনি কোরবানি দিবেন। এখন আপনার কাছে লক্ষ লক্ষ টাকা তুই আপনি যদি বলেন যা একটা ছাগল দিলেন, এটাও তো আপনার বেইনসাফ, এটা এটাই বলি, হ্যাঁ, একটা ছাগল দিচ্ছেন কিন্তু টাকা আছে লক্ষ লক্ষ টাকা, এটা আদায় হবে কোরবানি, কিন্তু সঠিকভাবে আপনি এর সওয়াব পাবেন না। আপনার তৌফিক আছে একটু বড় করে দেন, আত্মীয় স্বজন আছে, আশেপাশের মানুষ আছে, যাতে তাদের প্রতি একটা কি থাকে, তাদের তো একটা হক আছে না, এগুলো আদায় করতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে যেন, যারা কোরবানি করবেন, যারা কোরবানি করবেন, সকলকে যেন এই বুঝতে যে আল্লাহর জন্য যেন কোরবানি হয়। আরেকটা মাসালা হলো, আগামী সপ্তাহে আলোচনা হবে, এরপরও জিলহজ মাসে যারা আপনারা কোরবানি দিবেন, আপনারা নখ, এরপরে এই মোষ গোফ আছে না, মোষ শরীরের যে অঙ্গ প্রত্যঙ্গ লোমগুলো আছে, এগুলো আপনারা জিলহজ মাসের আজ কিন্তু বাইশ তারিখ, আগামী সপ্তাহে আপনারা নখ কেটে ফেলবেন, আপনারা মোষ কেটে ফেলবেন। এরপরে দশ দিন কোরবানি দিয়া বাকি আপনারা মোষ কাটবেন, নখ কাটবেন। এর আগে জিলহজ মাসের দশ দিনের এর ভিতরে আর মোষ এগুলো কাটবেন না, তাহলে এগুলো অনেক সওয়াব। আর যারা কোরবানি দিবেন না, যারা কোরবানি দিবেন না তারাও এই আমলটা করতে পারেন। এই আমলটা করলে যদি আপনি যদি একদিন আগে, অর্থাৎ জিলহজ মাসের একদিন আগে যদি আপনি কেটে ফেলেন আর কোরবানি দিয়া পরে কাটবেন, এর ভিতরে নখ, সোল, গোফ, হ্যাঁ, এগুলা যদি আর কাটাকাটি না করেন, আপনি যদিও কোরবানি না দেন, এক রওয়ায়াত আছে আপনি কোরবানির সওয়াব পাইবেন। সুবহানাল্লাহ। এটা আমলটা করা জরুরি না। আগামী সপ্তাহে শুক্রবার আপনারা এগুলা মোষ টোস খাইতে লাগবেন, যাতে আর নয় দিনের ভিতরে এগুলা কাটা লাগে না, কোরবানি দিয়া মোষ গোফ এগুলা কাটবেন। এটা বড় একটা আমল। আর আমলের কথা জিলহজ মাসের যে কত সওয়াব, এটা আগামী সপ্তাহে ইনশাআল্লাহ আলোচনা হবে।